নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি আরও একটি breakfast recipe তৈরি করে দেখালাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, একদমই নতুন একটি breakfast recipe. আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটি এতটাই সোজা আর এতটাই টেস্টি, বানাতে বানাতে দেখবে শেষ হয়ে যাচ্ছে। বাচ্চা থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে আজকের এই রেসিপিটি। আমি কথা দিচ্ছি, আজকের এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্টস করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলটিকে এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আজকের রেসিপিটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে 1 কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে 3 থেকে 4 ঘন্টার জন্য আতপ চালটাকে আমি গরম জলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। চালটা একদমই ফুলে গেছে আর নরম সফট হয়ে গেছে। আমি ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে চালটা কেমন হয়েছে। এখানে আতপ চালই নিতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটি অনেক বেশি খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর হবে। আতপ চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এবারে চলে যাব আতপ চালকে পেস্ট করতে। এবারে এদিকে একটা মিক্সার জার নিয়ে নিলাম। এই মিক্সার জারে আমি দু ভাগে চালটিকে পেস্ট করে নেব। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। একবারে তো সমস্ত চালটাকে পেস্ট করা যাবে না, সে কারণে আমি দু ভাগে ভাগ করে নিয়ে তবেই পেস্টটা করব। এবারে যে মেজারমেন্ট কাপ নিয়ে আমি এখানে চালটা নিয়েছিলাম, সেই মেজারমেন্ট কাপ নিয়েই এখানে আমি 1 কাপ ভাত নিয়ে নিলাম। ভাতের অর্ধেকটা এখানে দিয়ে প্রথমে পেস্ট করে নেব। আবারও যখন বাকিটা পেস্ট করব চাল, তখন আবার বাকি ভাতটা দিয়ে দেব। এবারে স্মুথ একদম পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে পেস্টটা দেখো অনেকটাই ঘন। আমি দেখানোর জন্যই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে পেস্টটা তো অনেকটাই ঘন। এতটা ঘন থাকলে রেসিপিটি তৈরি করা যাবে না, সেই কারণে এখানে জল মেশাতে হবে। এবারে আমি 1 থেকে 2 চামচ মতো ছোটো চামচ মেপে জল দিলাম, দিয়ে আবারও পেস্ট করে নেব একটু। আবারও পেস্ট করে নিলাম সমস্ত চালগুলো ভাতের সাথে, আর জল অল্প অল্প দিয়ে পেস্ট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা অনেকটাই বেশি, এখানে আরও কিছুটা জল অ্যাড করতে হবে। জলটা একদমই হিসাব করে পরিমাপ মতো দিতে হবে, যেন এই ব্যাটারটা কোনো রকমে পাতলা না হয়ে যায়, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন যেন ব্যাটারটা না হয়। এবারে এই ব্যাটারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবারে ব্যাটারটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু নাড়িয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে দেখবে এই রেসিপিটি অনেক বেশি সুন্দর হবে, খুব ভালোভাবে ফুলবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
2-3 মিনিট ধরে আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখে বুঝতেই পারছো ঠিক কতটা রেখেছি। আর কোনো রকম এখানে জল ব্যবহার করব না। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক কেমন হতে হবে। একটা চামচের পিছনে একটু ব্যাটারটাকে লাগিয়ে একটা আঙুল দিয়ে আমি একটু দাগ কেটে নিলাম। তো দেখো দুটো দাগের কিন্তু দুপাশে রয়ে গেছে, চালের ব্যাটারটা একদমই মিশে যাচ্ছে না, তার মানে ব্যাটারটা আমাদের একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে চলে যাব পরের প্রসেসে। এদিকে একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা যখন উষ্ণ উষ্ণ গরম হয়ে যাবে তখনই ব্যাটারটা দিয়ে দিতে হবে। একটা কাপের সাহায্যে আমি প্রথমে ব্যাটারটা মাঝখানে একটু দিয়ে দিলাম, দিয়ে উপরে দিয়ে একটু তেল ছড়িয়ে দিতে হবে যেন উপরটা খুব ভালোভাবে একটু হয়ে যায়। দেখো কতটা ফুলেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। কোনো রকম এখানে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই ব্যবহার করতে হবে না। এভাবেই দেখবে রেসিপিটি দারুণভাবে ফুলে তৈরি হয়ে যাবে। একদমই দেখো বালিশের মতো ফুলে গেছে। সমস্ত রেসিপিগুলো এভাবে ফুলবে, একটাও কিন্তু না ফোলা থাকবে না। আবারও আমি দিয়ে দিচ্ছি কিছুটা ব্যাটার, একটা ভেজেছি, আরও একটা তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আবারও সেমভাবে উপরে একটু তেল ছড়িয়ে দেবো, তাহলে কি হবে উপরটাও খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। এবারে দু পাশটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। এগুলো ভাজাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর লাল লাল করেও ভাজার প্রয়োজন নেই, একটু সময় রাখলেই দেখবে দুপাশটা খুব ভালোভাবে ফুলে ভাজা হয়ে যাবে। আরও একটা ভেজে নিলাম। এবারে আমি এটাকেও নামিয়ে নিয়ে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি সেমভাবে। কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো। আজকের রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। আমি সমস্ত রেসিপিগুলোই সার্ভ করে দিচ্ছি। আজকের এই রেসিপিটি তোমরা যে কোনো সাম্বার, সবজি, যে কোনো চাটনির সাথেই খেতে পারো। দারুণ টেস্ট হয়, বাচ্চাদেরও ভীষণ পছন্দের হবে, বড়রাও ভীষণ ভালো লাগবে বড়দেরও খেতে। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। আজকের এই রেসিপি ভালো লাগলে একবার হলেও ট্রাই করো। বানাতে বানাতেই দেখবে এই রেসিপিটি শেষ হয়ে যাচ্ছে, এতটাই ভালো লাগে খেতে এই রেসিপিটি। এই রেসিপিটি সাউথ ইন্ডিয়ানরা কিন্তু এইভাবেই খায়। সাউথ ইন্ডিয়ানের একটি ফেমাস রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, একটা লাইক করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন এলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না। অল বাটনে ক্লিক করে রাখবে এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমি একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দেবো ভেতরটা ঠিক কতটা সফট আর কতটা ফুলেছে, তোমরা দেখলেই বুঝতেই পারবে। সমস্ত রেসিপিগুলোকে আমি সার্ভ করে দিলাম।
দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। এবারে আমি একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সফট হয়, আর ভেতরে যেহেতু ফোলে সেই কারণে ভেতরে ভীষণ সফট থাকে, ভেতরে ভীষণ ফ্লাফি হয়। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।